একটা খুব মর্মান্তিক ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে এই যে খবরে দেখা যাচ্ছে যে সৌদিতে 42 ভারতীয় ওমরা যাত্রী নিহত। অর্থাৎ ভারত থেকে যে মমিন মুসলমানরা ওমরা করতে গেছিলো সৌদি আরবে, একটা ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় পড়ে গাড়িটা এমনভাবে বিধ্বস্ত হয়েছে যে তার মধ্যে থাকা 42 জন ভারতীয় যে ওমরা যাত্রী, মানে মমিন মুসলমান, তারা কিন্তু ওখানে মারা গেছে। বিষয়টা খুবই মর্মান্তিক, দুঃখজনক এবং অবশ্যই অবশ্যই এর জন্যে আমরা দুঃখ প্রকাশ করছি। প্রত্যেকটা মৃত্যুই যেটা নাকি অপঘাতে মৃত্যু, এগুলো তো অবশ্যই দুঃখজনক এবং তার জন্যে আমাদেরকে দুঃখ প্রকাশ করতেই হবে, সমবেদনা জানাতেই হবে। কিন্তু এই ধরনের মর্মান্তিক ঘটনা, এটাকে যদি ইসলামিক পার্সপেক্টিভে ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে কিন্তু একটা ভিন্ন ধরনের একটা রিয়েলাইজেশনে আমরা কিন্তু পৌঁছতে পারি, একটা ভিন্ন ধরনের উপসংহারে আমরা কিন্তু পৌঁছাতে পারি। ঘটনা হচ্ছে যে এরা তো সৌদি আরবে গেছে, যেটা নবীর দেশ, যেখানে আল্লাহর ঘর, ওই যে ওই মক্কা, অর্থাৎ কাবা ঘর আছে, তো সেখানে তাওয়াফ করার জন্যে গেছে, সেখানে আল্লাহর কাছে গেছে, হাজির নাজির হয়ে আল্লাহর কাছে কত দুঃখ বেদনা জানাবে, কত মাপ চাইবে, তাহলে আল্লাহ তো খুশি হওয়ার কথা যে ঠিক আছে, বান্দা এত দূর থেকে যখন আসছে, তখন এদের নিরাপত্তার দায়িত্ব তো আল্লাহর ঘাড়ে নেওয়ার কথা, অর্থাৎ আল্লাহ এদের নিরাপত্তার দায়িত্ব নেবে, এটাই। আর আল্লাহ একবার যদি এই নিরাপত্তার দায়িত্ব কারো নেয়, তাহলে তো তার তো আর কোনো রকম বিপদে পড়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এরা যে এই আল্লাহর দরবারে গেল, আল্লাহর কাছে গেল, আল্লাহর সান্নিধ্য পাওয়ার জন্যে তারা ভারত থেকে পয়সা কড়ি খরচ করে কষ্ট করেই গেছে, কিন্তু আল্লাহ তাদের উপরে রহমত বর্ষণ না করে এই ধরনের গজব কেন বর্ষণ করলো? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 1 নম্বর পয়েন্টে উল্লেখ করা যেতে পারে, প্রত্যেকটা মমিন মুসলমান, এমনকি যারা ওই যে উমরা করতে গেছিলো, তারাও কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আল্লাহর হুকুম ছাড়া একটা পাতাও নড়ে না। তাহলে এই যে হজযাত্রীরা, উমরা আর কি, উমরা তো আর অরিজিনাল হজ না, অকেশনাল হজ। তো এই যে উমরা করতে গেছিলো যারা, তো এরা যে মারা গেল এই যে গাড়ি দুর্ঘটনায়, তাহলে এটা আল্লাহর নির্দেশ ছাড়া কোনোভাবেই হয় নাই। এখন কেউ যদি বলে না না না, এটা দুর্ঘটনায় মারা গেছে, এর পিছনে আল্লাহর হাত নাই, তাহলে বুঝতে হবে যে আল্লাহর উপরে তার কোনো বিশ্বাস নাই। এবং এর পরেও যদি সে বলে যে সে মুসলমান, এইটা বিশ্বাস করার কোনোই কারণ নেই, কারণ সে হয়ে যাবে মুনাফেক। আর মুনাফেকের শাস্তি তো আপনারা জানেন, ইহজগতে তার শাস্তি কল্লা ফেলে দেয়া, আর মরার পর জাহান্নামে আগুনে খালি পুড়বে আর পুড়বে, এটাই। 2 নম্বর পয়েন্ট কিন্তু ওই 1 নম্বর পয়েন্টের উপরেই দাঁড়িয়ে প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাহলে কেন হুকুম দিল যে ওরা ওই গাড়িতে অ্যাক্সিডেন্টে এরকম ভয়ঙ্কর মর্মান্তিকভাবে মৃত্যুবরণ করবে? আল্লাহ কি তাহলে ভয়ঙ্কর রকম নিষ্ঠুর নাকি? অর্থাৎ এই ওমরা যাত্রীরা এরা কি কোনো খুব খারাপ কোনো গুনাহ খাতা করে ফেলছে, যে কারণে বস্তুত এদেরকে আল্লাহর ইশারায় আল্লাহ কি করছে, এই যে মক্কা মদিনাতে নিয়ে গিয়ে এরকম একটা দুর্ঘটনার মধ্যে ফেলে দিয়ে তাদেরকে হত্যা করলো। এখন কি কারণে এই আল্লাহ তাদেরকে এই দুর্ঘটনায় ফেলে হত্যা করলো, এটা হলো 3 নম্বর পয়েন্ট। সেটা হলো 2 নম্বর পয়েন্ট আমি বলছিলাম যে তারা হয়তো মারাত্মক কোনো গুনাহ খাতা করে ফেলছে। সুতরাং 3 নম্বর পয়েন্টে যেটা এখন বলতে হবে, সেই গুনাহ খাতাগুলো কী হতে পারে সম্ভাব্য। আমরা তো আর তাদের ব্যক্তিগত জীবনে কে কী করছে না করছে আমরা তো জানি না, অতএব তারা কী গুনাহ খাতা করছে এটা আমরা জানি না। বাট সার্বিকভাবে আমরা যেটা জানি কী ধরনের অন্যায় তারা করে থাকতে পারে, এটার একটা সম্ভাব্য যে কারণ সেটা হতে পারে এরকম। আমরা এখন জানি যে সৌদি আরব অলরেডি এই যে মোহাম্মদ বিন সালমান অর্থাৎ রাজকুমার এখন প্রধানমন্ত্রীর দায়িত্বে যে আছে, 2015 সাল থেকে সে কিন্তু আস্তে আস্তে ইসলাম থেকে সরে গিয়ে এই সৌদি আরবটাকে একটা উদার এবং ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে গড়ে তোলার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। এই জন্যে সে কিন্তু অলরেডি ওখানে আজান দিলে মাইকে আজান যাতে না দেয় এই ব্যবস্থা নিয়েছে, নারীদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়েছে, নারীরা যাতে একা একা চলাফেরা করতে পারে এ ধরনের বিধিবিধানও চালু করা হয়েছে। তাদেরকে এখন রাস্তাঘাটে ঘুরতে গেলে ওই যে আগে আপাদ মস্তক বোরখা মুড়ি দিয়ে যেভাবে চলাচল করতে হতো, তো পর্দা করতে হতো, এই বিধানও কিন্তু ওখানে নাই। আর ভয়ঙ্কর যে ঘটনাগুলো আমরা জানি এখন, যারা নাকি হজে যায় তারা নিজেরাও বলে যে সেখানে এখন পশ্চিমা দেশ থেকে পপ ড্যান্সার, রক ড্যান্সার, তাও আবার নারী, তাদেরকে নিয়ে আসে, তারা অর্ধনগ্নভাবে নাচানাচি করে, গান বাজনা করে। আবার সেখানে ব্যাপক পরিমাণ সৌদিয়ানরা গিয়েও তারা নাচানাচি করে। তারপরে হালাল মদের দোকান খুলেছে, হালাল পতিতালয় খুলেছে, সব কিছু একেবারে এমনভাবে করছে যাতে মনে হচ্ছে যে এই মোহাম্মদ বিন সালমান সে এই আরব দেশ থেকে কমপ্লিটলি ইসলামকে অপাঙ্ক্তেয় হিসাবে গণ্য করে ইসলামকে ছুঁড়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে। ছুঁড়ে ফেলে দেওয়ার খালি চেষ্টা করেই নাই, অলরেডি ছুঁড়ে ফেলছেও। এবং যে কারণে বস্তুত আমরা এই যে বাংলাদেশ, তারপরে ভারত, তারপরে পাকিস্তান, বিশেষ করে বাংলাদেশের যে হুজুরদের কথা আমি অন্তত বলতে পারি, ভারতের হুজুররা কী বলে বা পাকিস্তানের হুজুররা কী বলে আমি জানি না, বাট বাংলাদেশের একটা ব্যাপক যে হুজুর গোষ্ঠী আছে তারা কিন্তু অলরেডি বলে যে সৌদি আরব এখন আর মুসলমানদের দেশ নাই, ওখানে এখন অন ইসলামিক কার্যকলাপ চলে, ওটা আর মুসলমানদের কোনো জায়গা না, শুধুমাত্র কাবাঘর আর মসজিদে নবী মদিনাতে আছে বলে মুসলমানরা এখনও সেখানে ওই যে হজ করতে যায় বা তারা সেখানে ওই যে ওমরা করতে যায়, এটাই।
কিন্তু এখন যেটা মনে হচ্ছে যে এই মোহাম্মদ বিন সালমান এই সৌদি আরব থেকে ইসলামকে এমনভাবে ঝেঁটিয়ে বিদায় করে দিয়েছে, যেটাতে প্রমাণিত হচ্ছে যে ইসলাম যে আসলে সৃষ্টিকর্তার কাছ থেকে আসে নাই, বস্তুত এই সৌদি আরব সরকার সেটাই ডিক্লারেশন দিয়েছে। এবং যার ফলাফলস্বরূপ আমরা দেখি যে ওখানে যারা নাকি ইসলামকে ব্যাপকভাবে সমর্থন করতো, ইসলামের প্রকৃত বিধিবিধান বা শিক্ষা যারা প্রচার করতো, এ ধরনের অনেক ইমামকে মসজিদের ইমামতি থেকে তাদের চাকুরিচ্যুত করা হয়েছে। এবং শুধুমাত্র তাই না, চাকুরিচ্যুত করেই কিন্তু থেমে থাকা হয় নাই। শুনছি সৌদি সরকার নাকি তাদেরকে জেল হাজতে ঢুকিয়ে রাখছে, এখন তারা জেলের ভাত খাচ্ছে। অর্থাৎ যারা নাকি নবীর ওয়ারেস, এই যে হুজুররা, তো তাদেরকে এই মোহাম্মদ বিন সালমান কিন্তু এই যে এখন জেলের ভাত খাওয়াচ্ছে। তো এইটা কি আল্লাহ এবং তার নবীর জন্য ভয়ঙ্কর অপমান না? এবং সেই হেতু আমার ধারণা এই সৌদি আরবকে আল্লাহ মনে হয় যে পরিত্যাজ্য ঘোষণা করছে, পরিত্যাজ্য ঘোষণা করছে। এবং বিপরীতে এর পরিবর্তে আমার ধারণা আল্লাহ এখন বাংলাদেশকেই মনে হয় যে আসল ঠিকানা নির্ধারণ করে দিয়েছে। কারণ পৃথিবীতে এখন আমার ধারণা ব্যক্তিগত, এই যে আফগানিস্তানে আমরা বলি যে সেখানে তালিবানি শাসন মানে ইসলামী শাসন কায়েম আছে, কিন্তু তার চাইতেও ভয়ঙ্কর ধর্মান্ধ এবং ধর্মোন্মাদ হলো বাংলাদেশের পাবলিক। তো এই হেতু এমনও হতে পারে, আমরা তো আর অত ক্লিয়ারলি বুঝি না, আর আমাদেরকে তো কেউ জানায় নাই, আল্লাহ কোনো ফেরেশতা পাঠিয়ে দিয়ে আমাদেরকে জানায় নাই। তবে ঘটনা দৃষ্টি যেটা মনে হয়, আল্লাহ মনে হয় যে এখন সৌদি আরব থেকে তার যে মানে সৌদি আরবের যে পবিত্র স্থান ইত্যাদি এইগুলো চেঞ্জ করে এমনও হতে পারে হয়তো কিবলাই হয়তো আল্লাহ পাল্টে এই বাংলাদেশে স্থাপন করছে। এখন এটা কিভাবে বুঝতে হবে? বুঝতে হবে এই যে এত কিছু বোঝার পরেও এই যে যারা নাকি এখন এই যে ওমরাতে যাচ্ছে বা যায় বা হজে যাচ্ছে বা যায়, তারা যদি এই ধরনের ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়ে অঘরে প্রাণ হারায়, তাহলে বুঝতে হবে যে আল্লাহ চাচ্ছে না যে মানুষজন এখন আর ওই সৌদি আরবে গিয়ে হজ করুক বা ওমরা করুক, পরিবর্তে তারা বাংলাদেশে আসতে পারে। আমার কাছে কেন জানি এরকমই মনে হচ্ছে, অর্থাৎ আল্লাহ ডিরেকশন চেঞ্জ করছে, সৌদি আরব থেকে ডিরেকশন পাল্টে এখন বাংলাদেশে করে ফেলছে, যে কারণে বাংলাদেশে বস্তুত আসার জন্যে আল্লাহ উৎসাহ দিচ্ছে ইনডিরেক্টলি। যেহেতু সেই 1450 বছর আগে ওই যে জিব্রাইল ফিরিস্তা যে আগে যে চাকরিতে ছিল, বার্তা আদান প্রদান করতো নবী আর আল্লাহর মধ্যে, তাই না? তো ওই 1450 বছর আগে তো আল্লাহ বলছে যে হযরত মুহাম্মদ হলো সর্বশেষ নবী, তার মানে হচ্ছে জিব্রাইলকে আর বার্তা দেওয়ার জন্য আর সে পাঠাবে না। এখন জিব্রাইলের চাকরি এখনও অক্ষত আছে কিনা আমরা জানি না, রিটায়ারমেন্টেও যেয়ে থাকতে পারে, we don't know. কিন্তু এই মেসেজ পরিষ্কার যে আল্লাহ এখন তার যে মানে তার দৃষ্টিতে আগে যেটা পবিত্র স্থান ছিল সৌদি আরব, এটাকে চেঞ্জ করে এটা ডিরেকশন অলরেডি বাংলাদেশকে করে ফেলছে। এবং ইনডিরেক্টলি আল্লাহ বস্তুত মমিন মুসলমানদেরকে এটাই বলতে চাচ্ছে যে তোমরা এখন সৌদি আরবে আর যাইও না, পরিবর্তে বাংলাদেশে আসো, যেটা নাকি বাংলাদেশের জন্য মহা সম্মানের একটা ব্যাপার আমার কাছে মনে হয় আর কি। এটাই আর কি আমার কাছে এই জন্যই মনে হয়েছে যে ভারতের এই হজযাত্রী যেহেতু বাংলাদেশে আসে নাই, না গিয়ে সৌদি আরবে গেছে, অর্থাৎ আল্লাহ তাদের উপরে গজব নাজিল করেছে, আমার কাছে এটাই মনে হয়। ধন্যবাদ।